আমরা রয়েছি দিয়ে ফারায় দীর্ঘদিন দুই পরিবার নিয়ে একটা জমি জামার গোলযোগ রয়ে গেছে আজ এলাকাবাসী থেকে এই গোলযোগটা সুন্দরভাবে মিলিয়ে দিয়েছে আমরা গোলযোগের এক পক্ষ মোহাম্মদ মিজানের সাথে কথা বলবো ভাই মিজান ভাই আসলে কিভাবে সমস্যাটা আপনাদের মেয়েকে সুন্দর একটু বলেন আগে আসেন আমাদের দিক ভাই সমস্যা এলাকার গণ্যমান্য ব্যক্তি আইছে তারা মিলমিস করে দিয়ে মিটমেট করে দিয়া মিল করে এখন ভবিষ্যৎ আর না হয় এবং এই ইয়ার আপনি আপনার সুন্দরভাবে সমাধানটা হয়েছে

গত কয়েক বছর ধরে গোলযোগ লেগিয়ে রয়েছে কয়েকবার এ নিয়ে শালীন বিচার হলো বিগত আমলে সাবেক মোহাম্মদ মুক্তা থেকেও এই শালীন বিচার করল সেই শালিসটা বহাল রেখে আজ এলাকার মুরব্বীরা থেকে জমিটা সমস্যা গোলযোগটা সমাধান করে দিয়েছে